নিজে ভালোবাসুন, অন্যকে ভালোবাসতে দিন।
আহ, চোদ্দই ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস। আমার এলাকার ছোট বায়ানচারির গার্লফ্রেন্ড আছে, বড় বায়ানচারির গার্লফ্রেন্ড আছে, বন্ধু বান্ধবের গার্লফ্রেন্ড আছে, মাগার আমার গার্লফ্রেন্ড নাই। হাই রে কপাল, জীবন রে জীবন, তুই তেজপাতা খা। এক কাম করি, মনের সান্ত্বনা দিই। সংযোগ হইব জান, সংযোগ হইব। এই যে বিশ্ব ভালোবাসা দিবস আইতাছে না, এই দিবসে তোমার হলে আমি পার্কে ঘুরবাম, চটপটি খাইয়াম, ফুচকা খাইয়াম, লিপস্টিক কিনা দেব, আলতা সোনু তোমার যা লাগে সব কিনা দেব। ভালোবাসা দিবসে তোমার হলে আমি সারা দিন ঘুরবাম, সারিন্দাত খায়াম, যা কইবা টমটম দে ঘুরবাম, অটো দে ঘুরবাম, রিক্সা দে ঘুরবাম, তুমি যা কইবা, তুমি গেলে আমারে ভালোবাসো।
No, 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 no.
যাব একটু সান্ত্বনা দিবার লাইগা কোম্পানিত কল দিছি, কোম্পানির বেডিটাও আমার লগে প্রেম করবার না। জীবন রে জীবন, তুই তেজপাতা খা। চোদ্দ তারিখ কি করবাম বুঝা পাইতাছি না, ভালোবাসা কি জুগাইতে পারবাম চোদ্দ তারিখের আগে? দেহি কারে কইয়া কি করুন যা, কেমনে বাউ করুন যা, চাই গেরা ভালোবাসা খুঁজি গা ভালোবাসা দিবসের আগে।
কিরে ছোট ভাই, তোর কি খবর? দিনকাল কেমন চলতেছে?
বড় ভাই বালা না বড় ভাই, সামনে ভালোবাসা দিবস, সবার ভালোবাসার মানুষ আছে, সবাই চোদ্দ তারিখ পার্কে ঘুরবো, কত আনো যাইবো, আমার তো কেউ নাই, আমি ভালোবাসা দিবস কি করবাম বড় ভাই?
ওই বেটা, কি কস?
বড় ভাই ভুল হয়ে গেছে বড় ভাই।
বেদবের একটা সীমা থাকার দরকার। তোদের মতো ছেলেদের জন্যই এই পরিবেশ নষ্ট। না হলে চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তোরা পার্কে ঘুরবি কেন? বাড়িতে একটু তোর মা বাবা আছে, তাদেরকে নিয়ে একটু ফুর্তি আমোদ কর, তাহলে তো ভালো থাকবি। এই ভালোবাসা টালোবাসা এগুলা এখন ঠিক না করা, ঠিক আছে? বুঝছস?
হ বড় ভাই,
ভালোবাসা ভালো নয়। তুই যে ভালোবাসার পিছনে যেভাবে ঘুরতেছস বা যেভাবে ঘুরবি, যত টাকা খরচ করবি, বাড়িতে নিয়ে মা বাবার নিয়ে খুব আনন্দে চল, দেখবি আলহামদুলিল্লাহ ভালো চলবি।
ঠিক আছে
বড় ভাই, আপনি তো ঠিকই কইছেন। আসলে এই যে যে ভালোবাসা দিবস, আমরা ইয়ং জেনারেশন একটা মাইয়ার পিছে কত টাকা নষ্ট করি, পার্কে যাই, ফুচকা খাই, এটা তো আসলে সমাজ নষ্ট হইতাছে।
সেটাই সেটাই বলি যে ঠিক মতো মাথায় কথাগুলো ঢুকা।
বড় ভাই, আপনি আমার চোখ খুলে দিছেন। আমিও এই ইয়ং জেনারেশন বলতে চাই, আমার বড় ভাইয়ের সাথে নিয়া, এই যে যে আসছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস শুধু গার্লফ্রেন্ড নিয়েই ভালোবাসা হয় না, বাবা মা তাদেরকে নিয়েও এই দিবসটা পালন করা যায়। এই যে আমার বড় ভাই, ভালোবাসার বড় ভাই, এই বড় ভাইরে নিয়েও এই দিবসটা পালন করা যায়। তাই বড় ভাইরে নিয়া সবাইরে কইতে চাই, আর এই ভালোবাসা দিবসটারে আপনারা নষ্ট করবেন না, অপমান করবেন না ভালোবাসা নামক শব্দটারে। বড় ভাই কি কই?
হ্যাঁ রাইট, ঠিক আছে।
তাইলে বড় ভাই ঠিক আছে, আমি ওখান থেকে আর এইসবে নাই।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তুই বুঝ তুই যে বুঝতে পারছস তার জন্য ধন্যবাদ।
আহ, বুঝছি বড় ভাই, তাইলে যাই।
ঠিক আছে, রইলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।